একদিন টুনি একটি নদীর ধারে বসেছিল। হঠাৎ করে সে দেখলো নদীতে একটা কেক ভেসে আসছে। তখন সে কেকটিকে তুলে নেয়। কেকের সাথে একটি চিরকুটও লেখা ছিল। সেখানে লেখা ছিল, গরিব বাচ্চা পাখিদেরকে এই কেকগুলো খাইয়ে দাও। এরপর টুনি সেই কেকটি নিয়ে বাচ্চা পাখিদেরকে খাইয়ে দেয়। সঙ্গে সঙ্গে একটি ভৌতিক কাণ্ড ঘটে।
আরে এখানে তো কোনো কেকের রেসিপি ছিল না, হঠাৎ করে এখানে কেকের রেসিপি কেমন করে হলো? আর নিচে লেখা, টুনি আমি তোমার সততায় মুগ্ধ, তাই আমি তোমাকে একটি কেক বানানোর রেসিপি দিলাম।
এরপর টুনি সেই রেসিপি ধরে বিভিন্ন রকমের কেক বানাতে থাকে, আর সে কিছুদিনের ভিতরে বনের জঙ্গলের একটি ভালো কেক ব্যবসায়ী হয়ে ওঠে।
অনেক দিন তো হয়ে গেল ফ্রিতে আমি কেক খাই না, আজকে আমি টুনিকে বোকা বানিয়ে কেক খেয়ে আসবো। আরে টুনি, দুই মাস পর তো আমার জন্মদিন আসছে, তুমি কিন্তু আমাকে বড় দেখে একটি কেক বানিয়ে দিবে। তার আগে তুমি আমার একটি কেক খাওয়াও, আমি কেক খেয়ে দেখি আমি তোমার বড় কেকের অর্ডার দিব কি না।
এখান থেকে পালা কালো কাক, আমি তোর মনের কথা সবই জানি। আসলেই তুমি তো নাটক করছো, তুমি তো কোনো বড় কেকের অর্ডারই দিবে না। এর আগে আমি তোমাকে অনেকবার ফ্রিতে কেক খাইয়েছি, কিন্তু এইবার আমি তোমাকে আর ফ্রিতে কেক খাওয়াবো না। তুমি যাও, আগে তুমি টাকা নিয়ে এসো, এরপর আমি তোমাকে কেক খাওয়াবো।
আরে কৃপণ টুনি কোথাকার! আরে আমার তোমার কেক খাওয়ার দরকার নেই, তোমার কেক খাওয়ার থেকে ভালো হবে আমি রাস্তার কোনো খাবার খেয়ে নিব।
রাগ করে কালো কাক টুনির বাসা ছেড়ে বাইরে চলে যায়।
যার টাকা দিয়ে কেক কেনার মতো কোনো সামর্থ্য না থাকে, সে ফ্রিতে কেক খাওয়ার ইচ্ছা কেমন করে করে? আজ আমি একটু ওকে কেক খেতে দিলাম না বলে আমাকে কত বড় কথা শুনিয়ে গেল। আরে আমি কালো কাক নিয়ে এত চিন্তা করছি কেন? আমি দ্রুত আমার অর্ডার করা কেকগুলো বাক্সের ভিতর ভরে নিই আর বনের সকল পাখিকে ডেলিভারি দিয়ে আসি।
এরপর টুনি সকল কেকগুলো প্যাকিং করে ফেলে, আর যেখানে যেখানে তার কেকের অর্ডার ছিল সেখানে কেকগুলো দিয়ে আসে। হঠাৎ করে ওই বনে একটি মিসকে শেয়াল চলে আসে, আর মিসকে শেয়াল খুবই চিন্তায় ছিল। সে বনের এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে থাকে।
আরে শিয়াল মামা, তুমি এত চিন্তিত কেন? সবকিছু ঠিক আছে তো?
আরে কাক, আমি খুবই চিন্তায় আছি, তুই এখন এখান থেকে চলে যা।
আরে শিয়াল মামা, তুমি আমাকে বলতে পারো, হয়তো আমি তোমাকে কোনো সাহায্য করতে পারি।
কাল আমার ছেলের জন্মদিন, কিন্তু আমি শুনেছি এই বনে টুনি নামক একটি পাখি বড় বড় কেক বানায়, কিন্তু আমি তার সন্ধান কোথাও পাচ্ছি না। সকাল থেকে আমি ওর বাসা খুঁজছি, কিন্তু কোনো মতে আমি ওর বাসাটি খুঁজে পাচ্ছি না। ওকে আমার এই অর্ডারটি দিতে হবে।
আরে এই মিসকে শিয়ালের মাধ্যমে তো আমার ধান্দা পূরণ হতে পারে। আরে শিয়াল মামা, এইটুকুই তো কথা, এর জন্য তুমি এত চিন্তা করছো কেন? এই পাশেই তো টুনির ঘর। আরে শিয়াল মামা, আমার মনে হচ্ছে তুমি খুবই ক্লান্ত হয়ে গেছো, তুমি তোমার বাসায় যাও, আমি যাচ্ছি টুনির কাছে, আর আমি তোমার নামে কেকের অর্ডার দিয়ে দেব।
আরে কাক, তুই কি সত্যি সত্যি এই অর্ডারটি আমাকে দিয়ে দিবি?
আমি তোমার অর্ডারটি কেন দিব না, তুমি তো আমার আসল মামারই মতো।
এরপর মিসকে শেয়াল কাককে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে দেয়। আরে কাক, তুই এই পাঁচশো টাকা নিয়ে যা, আর তুই টুনিকে দিয়ে দিস, আর কালকে যখন কেক নিয়ে আসবি তখন বাকি টাকাটা ফেরত নিয়ে আসবি।
শিয়াল মামা, আমি তোমার বাসায় কাল কেকটি পৌঁছে দিব।
শেয়ালের কাজটি ভালোভাবে সম্পূর্ণ হয়। শেয়াল মনে মনে খুশি হয়ে তার বাড়িতে চলে যায়।
যাই, আমি টুনির কাছে কেকের অর্ডারটা দিয়ে আসি।
এরপর কাক টুনির বাসার দিকে রওনা দেয়।
আরে টুনি, আমি তোর কাছে আজ কোনো কেক খেতে আসিনি, আজ আমি একটি বড় কেকের অর্ডার দিতে এসেছি। কাল শিয়াল মামার ছেলের জন্মদিন, তাই তোকে একটি কেক বানিয়ে দিতে হবে।
হ্যাঁ কালু, আমি তোমার কেকটি বানিয়ে দিব, কিন্তু এর আগে তুমি আমাকে টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নাও টাকা, কিন্তু তুমি বাকি টাকাটি আমার কাছে ফেরত দাও।
এরপর টুনি কালুর কাছ থেকে পাঁচশো টাকা নেয় আর তাকে তিনশো টাকা ফিরিয়ে দেয়।
কাল সকালে কিন্তু আমি কেক নিতে আসব, তুমি কেকটি প্রস্তুত রেখো।
কেকের অর্ডার দিয়ে কালো কাক সেখান থেকে চলে যায়।
টুনির কাছ থেকে তো দুইশো টাকার কেক বানিয়ে নিলাম, কিন্তু আর তিনশো টাকা তো আমার পকেটে যাবে। আর আমি শিয়াল মামাকে যেয়ে বলবো টুনির কেকের দাম পাঁচশো টাকা।
এরপর দিন সকাল সকাল কালু টুনির বাসায় কেকটি নিতে চলে আসে। এরপর কালু কেকটিকে নিয়ে শিয়াল মামার কাছে রওনা দেয়। আরে কালু, আমি তো তোরই অপেক্ষায় ছিলাম রে, তোকে তো অনেক অনেক ধন্যবাদ, তুই আমার কাজটি করে দিয়েছিস। কালু, তুই আমার বাকি টাকাগুলো ফেরত দিয়ে দে।
আরে শিয়াল মামা, আমি তোমার টাকাটি তো ফেরত দিতে পারবো না, টুনির এই কেকটির দাম তো পাঁচশো টাকা।
এত দামি কেক, হয়তো বা টুনির হাতে অনেক কাজ ছিল, তাই সে পাঁচশো টাকা নিয়ে এনেছে। কালু খুবই চালাক ছিল, সে শেয়ালের কেকের নাম করে তিনশো টাকা মেরে দিয়েছিল।
আরে খুবই মজা পেলাম, এদিকে আমি তিনশো টাকা তো কামিয়ে নিলাম, আর এদিকে শিয়াল মামার কাছে তো ভালো হলাম।
এভাবে কিছুদিন কেটে যায়। এরপর একদিন টুনি কেক বানানোর সরঞ্জাম কেনার জন্য বাজারে চলে যায়, আর ওই রাস্তায় টুনির সাথে মিচকে শেয়ালের দেখা হয়ে যায়।
আরে তুমি কি সেই মিসকে শেয়াল যার ছেলের জন্মদিনে আমি কেক বানিয়ে দিয়েছিলাম?
আরে হ্যাঁ, আমি তো সেই মিচকে শেয়াল, কিন্তু তুমি কে?
আমি তো টুনি পাখি, আমি এই বনে কেক বানাই, আর আপনার ছেলের জন্মদিনে তো আমি কেক বানিয়ে দিয়েছিলাম।
ও আচ্ছা, তাহলে তুমি সেই টুনি পাখি যে দামি দামি কেক বানাও।
আরে না না, আমি তো কেকের দাম খুবই অল্প পরিমাণে নিই, যাতে সবাই এই কেকগুলো খেতে পারে।
আরে টুনি, পাঁচশো টাকা কি তোমার কাছে খুবই কম মনে হয়? আমি এরপর থেকে তোমার কাছে কখনো কেক বানাতে আসবো না।
পাঁচশো টাকার কেক? আমার কাছে যদি কেউ বড় থেকে বড় কেক বানায় তাও তো আমি সর্বোচ্চ দুইশো টাকা নিই। পাঁচশো টাকার কেক তো আমি এই পর্যন্ত কখনো বানাইনি।
তাহলে কালু যে কেকটা তোমার কাছ থেকে এনেছিল ওটা তুমি পাঁচশো টাকা কেন নিয়েছিলে?
আরে না না, কালু আমাকে পাঁচশো টাকা দিয়েছিল, কিন্তু আমি আমার কেকের দাম দুইশো টাকা নিয়ে বাকি তিনশো টাকা তো ওকে ফেরত দিয়েছিলাম।
মিচকে শেয়াল তখন বুঝতে পারে যে কালো কাক তাকে ধোকা দিয়েছে। আরে ওই কালো কাক আমাকে মিথ্যে কথা বলেছে আর তিনশো টাকা ওর পকেটে ঢুকিয়েছে।
হ্যাঁ, আর ওই কালু তো আমার দুর্নামও ছড়িয়েছে, ওকে আমি তো আজ ছাড়বই না।
এরপর মিচকে শেয়াল আর টুনি খুবই রাগ করে কালুর কাছে চলে যায়। এই কালু, তুই বলতো ওই কেকটা কি পাঁচশো টাকা দামের ছিল?
ওরে বাপ রে, একদিকে তো মিচকে শেয়াল আর একদিকে টুনি পাখি দাঁড়ানো। আমি সত্য বলবো নাকি মিথ্যে বলবো কিছুই তো বুঝতে পারছি না। আর আমি যেটাই বলি না কেন মার তো আমাকে খেতেই হবে। আরে শিয়াল মামা আর টুনি, উপরের দিকে তাকাও, ওইদিকে দেখো কি একটি উড়ে যাচ্ছে।
আরে কালু, আমি এখন উপরে কি দেখব? আমি তো তোকে এখন উপরে পাঠাবো। এরপর টুনি আর মিচকে শেয়াল মিলে কালু কাককে মারতে থাকে।
কালু যেন কোনোদিন আর কারোর সাথে এরকম প্রতারণা করতে না পারে।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে শিখলাম কারোর সাথে কখনো প্রতারণা করতে হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরের ভিডিও বানানোর জন্য খুবই উৎসাহ করে।
এরপর টুনি তার কেকের ব্যবসা সুখে শান্তিতে চালাতে থাকে, আর কালু কখনো তাকে বিরক্ত করার সাহসই পেত না।